আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে।
হ্যাঁ, আছে উঠে।
এই যে এখন আমি আছি পুলিশ প্লাজায় হাতিরঝিলে। এখানে যে দেখেন ভিউটা কি সুন্দর, ওই যে নিচে বোটগুলা যাচ্ছে। এটা রামপুরা ব্রিজের এখানে বোট থামে, আর কারণ বাজার ওখানে ইয়ে করে, স্টপ করে। এই যে এখানে আমি আমার মেয়ে একটু ঘুরি দেখি। আমু ভিউটা সুন্দর লাগতেছে না? হ্যাঁ, বাতাসও, তারপরে ভিউটা সুন্দর লাগতেছে না আশেপাশে। এই যে চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন এখানে। আমার তো অনেক ভালো লাগতেছে। আর ওই যে ওইখানে দূরে মাই টিভি ভবন দেখা যাচ্ছে না ভিডিওতে, ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। যে মেয়ে আর আমি। রাতের ভিউটা অসম্ভব সুন্দর, তাই না আম্মু? ওই যে ওই পাশে একটা কি জানি হচ্ছে। আম্মু এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ওই যে ওই পারে।
জানি।
হ্যাঁ, আচ্ছা, এই যে সবাই আসছে, সন্ধ্যা হলেই সবাই ঘুরতে আসে এখানে। ওইটা কি হচ্ছে রে আম্মু? ওই যে এটা দেখা যাচ্ছে গোল, এটা এটা তো আর আম্মু দেখি নাই। এই যে মাঝখানে যে দেখা যাচ্ছে না, এই যে পানির মাঝখানে না, ওই যে আলো দেখা যাচ্ছে, ওইটা কি?
মাঝখানে গোল গোল। ও বুঝছি, আরে গাছ।
হ্যাঁ, আমি তো জানি না কি আলো দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, ফোন কেনার কোনো লাইফে ইয়া না এটা।
নোকিয়া, যাতে যাতে আমি যদি দূরে টুরে থাকি তাহলে তোমার ফোন দিয়ে অ্যাটলিস্ট করতে পারবো যে হ্যাঁ আম্মু আমি আসি, লেট হইব নাকি জলদি হইব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এরকম।
এই যে দেখো মানুষগুলো নামতেছে, কেউ খুশিতে উঠে ইয়াতে, কেউ আবার নিজের কর্মজীবনের জন্য আর কি, যে রোডে জ্যাম থাকে না এই জন্য। দেখতেই সুন্দর লাগে না, কিন্তু ভিডিওটা স্পষ্ট বোঝা যায় না, তাই না? পুরা ক্লিয়ার না ভিডিওটা, কিন্তু ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। চল আমরা সামনে আগাই, চলো সামনে যাচ্ছি।